স্বপ্নগুলো সত্যি হোক, সকল আশা পূরণ হোক, সব দুঃখ দূরে যাক, সুখে জীবন ভরে যাক, জীবনটা হোক ধন্য। ঈদের শুভেচ্ছা তোমাদের জন্য। তো হ্যালো এভরিওয়ান, Sahena's Lifestyle তোমাদের সবাইকে স্বাগত জানাই। চাঁদ রাতের আগের দিন থেকে ব্লগটা শুরু করছি, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আমি ঈদের দিন বাপের বাড়িও চলে গিয়েছিলাম, আর কি কি করেছি, তো ঈদেতে কিছু জিনিস পেয়েছিলাম তোমাদের দেখানো হয়নি, সেগুলোও শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো চাঁদ রাতের আগের দিন রাতে তাইহানের পাপা বলল মেহেন্দিটা পরিয়ে দিই। তো এই মেহেন্দিটা না পাঁচ মিনিটেই রং হয়ে যায়, পাঁচ মিনিটও না দু মিনিটে, কিন্তু দুবার হাতে সাবান মাখলেই উঠে যায়। তো এত সুন্দর ডিজাইন করার পরেও দেখো তাইহানের পাপা অন্য আরেকটা মেহেন্দি কিনে এনে এই ডিজাইনের ওপর আবার মেহেন্দিটা পরাতে হলো। তো ব্যাকটা ও করে দিয়েছিল, ফ্রন্টটা আমি করেছিলাম।
এটা হয়ে গেছে আমার মেহেন্দি কমপ্লিট। এই দিকটা কালকে হবে,
হাত নখটা ফাঁকা রয়েছে না?
নখটা ফাঁকাই থাক।
তো দেখো তাইহানকে রেডি করে দিলাম, ওর নানি যে জামাটা দিয়েছিল এই টি শার্টটা পরিয়ে দিলাম। ওর বাবার সাথে দোকানে যাবে, খুব জেদ করছিল। তো সন্ধ্যাবেলায় দেখো আমার ছোটো নন্দাই এসেছিল, তো জানতাম না, তো তাইহানকে এই জামাটা দিয়েছে আর আমাকে আবার শাড়ি, বাবুকে দিয়েছে ঠিক আছে, ফের আমাকে শাড়ি দিতে গেল। ছোটো ননদকে জিজ্ঞেস করছিলাম, ও বলল তোমার নন্দাই দিয়েছে ওটা। তো যাই হোক, দুটো জিনিসই খুব সুন্দর হয়েছে। আর সকালে তাইহানের পাপা দু প্যাকেট দুধ এনেছিল, সেগুলো ছোট ছোট, ওইটুকু দুধে কি সিমই বানানো যায়? তো রাতে আনতে বলেছিলাম, ফের ভুলে গিয়েছিল। তাইহানের পাপা বলছে একটু রেডি হও, তোমাকে চুড়ি কিনে দেবো, দুল কিনে দেবো, লাইটিংও দেখে আসবে আর দুধটা কিনে নেওয়া হবে। তো যাওয়ার একদমই ইচ্ছা হচ্ছিল না, কি জানি পা খুব ব্যথা হচ্ছিল, কিন্তু ও বলল যেতেই হবে। তো কোনো রকমে কিছুই করিনি, শুধু নাইটিটা চেঞ্জ করে একটা কুর্তি পরে নিয়েছিলাম। তো এখন দেখো লাইটিংটা করেছে কি সুন্দর। তো অনেকটাই রাত হয়ে গিয়েছিল, প্রায় দশটা বাজে। তো এসছি যে গেলে তাহলে পাপাকে বললাম তুমি তো তোমার জুতোটাও কেনোনি, পাঞ্জাবির সাথে তো বুট মানায় না, বুটটা কিনেছিল কিন্তু অন্য আর একটা স্যান্ডেল মতো কেনা হয়নি। তো ওকে বললাম দোকান খোলা আছে? বললো আছে, কিনে নাও বললাম। তো বললো কিনতে কিছুতেই তো চাইছিল না, খুব জোর করতে কিনলো। তো আমাদের পাড়ার লাইটিংটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো এখন রাতেবেলায় ঘুরতে ভালোই লাগছিল, কিন্তু আমার তো আবার সহ্য হয় না সব কিছু। ঈদের সকাল থেকে পুরো ঝিমিয়েছিলাম, রাতে পুরো তাকিয়ে আছি, মানে শুয়ে আছি, কোনো কাজেরও চিন্তা নেই। আমার শাশুড়ি বলল আলুর দমটা করতে হবে না, নিচে পরোটা করে নেবে, ভাত করে নেবে। আর আমি শুধু চিকেন রান্না করেছিলাম আর দুধের যে সিমুইটা ওটা। তো বলছি পরে কি হয়েছে। তো তাই এখানে পাপা এখান থেকে একটা জুতো কিনলো। আর এখানে কি সুন্দর সুন্দর দুল, কিন্তু খুব ভারী এগুলো, ইচ্ছা থাকলেও না নিতে পারি না, পরতে পারবো না, বেকার পরে থাকবে। তো দুটো কিনলাম, একটা আমার ননদের মেয়ের জন্য আর একটা আমার জন্য। তারপর দেখো দুধ কিনতে চলে এসেছি, এটা আমার দেওরের নতুন দোকান। তো এখানে দেখো অনেক কিছু জিনিস আছে, স্কুলের বাচ্চাদের যা যা লাগে সেগুলোও আছে।
আমার বড় ননদের ছেলে একটু আগে তাইহানকে এই জামাটা দিয়ে গিয়েছে, তখন বাড়ি ছিলাম না, এসে দেখলাম খুব সুন্দর হয়েছে এটাও। এসেই দেখো আমি সেমুইটা ভেজে নিচ্ছি, তারপরে এটা করে নেবো, ঝামেলাটা মিটে যাবে। সকালে শুধু চিকেনটা করব, হয়ে যাবে। তো এবারে তো কাজের চাপও কম, কিন্তু তাও আমার ঘুম হলো না। সারা রাত আমি তাকিয়ে শুয়ে আছি, ফোন দেখছি একবার করে কটা বাজে, ফের চোখ বন্ধ করছি, ফের তাকাচ্ছি, এরকম হচ্ছে। কীরকম একটা অস্বস্তি, ঘুম কেন হয় না কে জানে। না ঘুমিয়ে ঘুমিয়ে গ্যাস হয়, তো সেটাই আমার হয়েছিল। আর আমার মেজো ননদকে পরোটা করতে বলেছিলাম, তো করেই না সকাল সকাল দিতে এসছে। আর দেখতেও খুব ভালো লাগছিলো, সারা রাত যেহেতু জেগেছিলাম খিদেও পাচ্ছিল। ব্রাশটা করেই না খেয়ে নিয়েছিলাম খালি পেটে, জলও খাওয়া হয়নি, লিভার টনিকও খাওয়া হয়নি। ব্যাস ওই যে খেয়েছি সেই আমার বমি শুরু, কথা বলতে গেলেই গা গুলিয়ে যাচ্ছিলো, মানে ঈদের বারোটা বেজে যাচ্ছিলো পুরো। তারপর অনেক রকম ওষুধ খেলাম, গ্যাসের, হজমের, বমির, তারপরে জমজমের জল, সব কিছু খেয়ে আধ ঘন্টা মতো একটু চোখ বন্ধ করে শুয়েছিলাম। তারপর শরীরটা আস্তে আস্তে ঠিক হতে স্নান করলাম, করে আর নতুন জামা যেই বের করে পরেছি, আর ড্রেসটা আমার এত ভালো লেগেছে যে আমার সব যেন কষ্টগুলো যেন আরও সব ঠিক হয়ে গিয়েছে। তো এদিকে দেখো আমার মেজো ননদ দিয়েছিল নারকেল দুধের সিমুই, চিকেন আলু আর পরোটা। আর আমি যেই সিমুইটা করেছিলাম এটা নিচে দিয়ে দিলাম এক বোল মতো, আর চিকেনও দিয়েছি, নিচেও মা করছে। তারপর তাইহানকে ঘুম থেকে তুলে সিমুই খাওয়াতে যাচ্ছিলাম, কিন্তু খাইনি, দুধ খেলো। স্নান করিয়ে রেডি করে দেখো ও নামাজ পড়তে যাচ্ছে ওর পাপার সাথে। দুজনাকে সেম পাঞ্জাবি কিনে দিয়েছিলাম, আর তাইহানের পাপা টুপি দুটো কিনে এনেছিল, দুজন সেম সেম পরবে বলে। তো এদিকে আবার মাকে দেখাতে এসেছিলো, মেজদি পরোটাটা বাড়িয়ে দিচ্ছে, আর আমার শাশুড়ি দেখো ভেজে নিচ্ছে। বড় ননদের ছেলে মেয়েরা আসবে সেজন্য বেশি করেই ভেজে নিচ্ছে। ঈদের সময় সারাক্ষণ চুলোর ধারে থাকতে কি ইচ্ছা হয়, সেজন্য একেবারে ভেজে নিচ্ছে। আর নামাজ পড়ে আসার সময় এই জলজিরা ড্রিঙ্কটা দেখো এনেছে, এক ঢোক মতো খেয়েছি, ভয় লাগছিল খেতে, মানে বমি করে করে উঠেছি, ফের আবার এসব খাবো। তো বিছানার চাদরটা দেখো চেঞ্জ করে নিলাম, আর কালকে তো দেখলে পর্দাটাও চেঞ্জ করে নিয়েছিলাম। আর এই ড্রেসটা দেখো আমি পছন্দ করে অনলাইন থেকে কিনেছি, তো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর তাহলে পাপা যেটা কিনে দিয়েছে ভ্যালেন্টাইন্স ডেতে, তো সেটা ভেবেছিলাম পরবো, কিন্তু ওর ম্যাচিংয়ে ওড়না ছিল না, সেজন্য এটাই পরলাম। আর সবাই দেখে বলেছে ড্রেসটা খুবই সুন্দর হয়েছে। আর আমাকে না অনলাইন থেকে সুন্দর সুন্দরই ড্রেস পাঠায়, রিভিউ দিতে হয়, তোমাদের দেখাতে হয়, তো ভালো ড্রেস পাঠাতেই তো হবে। তো ইউটিউবের সাথে লিঙ্ক করা আছে। তো যাই হোক একটু ঘোরাঘুরি করে নিলাম গোল গোল করে।
এখন আমার শরীর পুরো ঠিক হয়ে গিয়েছে। আর আবু জমজমের জল খেলে না সঙ্গে সঙ্গে হঠাৎ করে যেন একদম মন ফুরফুরে হয়ে যায়। তো সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, এটাই চাইবো। তো তাই এখানে পাপা দেখো এখন টক দই খাচ্ছে। আমি বলি এসো না একসাথে একটা ছবি তুলি। আর আমার ড্রেসিং টেবিলের দিকে তাকিও না, কারণ একদম পুরো ঘাঁটা রয়েছে। তো বাড়িতে তো মা অনেক কিছু রান্না করেছে। ফার্স্টে ফোন করে বলে দিয়েছিলাম মা যেতে পারবো না। তো পরোটাটা না আমার পাপা খুব শখ করে করেছে। আর মাও বলছিল একটাই আমার নাতি, Eid এর দিন ঈদ সালামি দেবো, তো আসবি না, একটু রেস্ট নিয়ে সুস্থ হয়ে তারপরে আসিস ধীরে সুস্থে। তারপর তো ঠিক হয়ে গেল, রেডি হয়ে চলে এলাম দেখো। আর তাইহান না ওই ব্যাগটা নিয়ে কি ঢং করছে, বলে আমি মেয়ে হয়ে গিয়েছি। আর এটা হচ্ছে সেকেন্ড টেক, একবার গলা মেলা হয়ে গিয়েছে, এটা ভিডিওর জন্য দেখো আবার চশমা পরে দুজন গলা মিলছে, ঈদ মোবারক করছে। তো এদিকে তো তাইহানের পাপা আর তাইহান তো একই পাঞ্জাবি পরেছে, আর এদিকে ছোটদা আর আদিসও দেখো সেম সেম পুরো। পাশে দেখো আরও বাচ্চারা রয়েছে। আর আসতেই আমি ঈদ সালামি পেয়ে গিয়েছি। তো অনেক টাকা হয়েছে, কে কত দিল সব বলবো। তো যখন বের হই তখন বড় ননদের ছেলে এসেছিলো, তো তাকে একশো টাকা দিয়ে আসলাম। ও আবার ওইটুকু ছেলে তাইহানকে দিচ্ছে, বলে ভাই তুই আছিস আমি জানতাম না, তাহলে আমি একশো টাকা আনতাম। ও দশ টাকা দিয়েছে। আমি বলি ছোট মানুষ দিয়েছে তো এটাই অনেক, এগুলোই তো আনন্দ। তো এসেও ভাইপো দুটোকে একশো টাকা করে দিলাম। মাও দিল আমাকে সালামি, পাপাও দিল, মানে তাইহানকে আলাদা আমাকেও আলাদা। বম্মা দিল তাইহানকে একশো টাকা, মেজমা দিল পঞ্চাশ টাকা, ছোটদা দিল পঞ্চাশ টাকা, বড়দা দিল একশো টাকা, ওর নানা দিল দুশো টাকা, আমাকে আবার দুশো টাকা ওর নানা দিল, মা দিল দুশো টাকা, তাইহানকে আবার একশো টাকা। বাড়ি গিয়ে আবার আমার মেজো ননদ দিল একশো টাকা, আমি দিলাম মেজো ননদের মেয়েকে একশো টাকা। তো এইভাবেই ইদিগুলো পাওয়া হলো, সব ভাঁড়ে ফেলে দেবো। তো এখানে দেখো মা কী কী রান্না করেছে, কাবাব, ইলিশ মাছ, ডিম লাল, পোলাও, চিকেন আলু, স্যালাড আর চাটনি। মানে পুরো বিয়েবাড়ির মতো করেছে। কিন্তু আমি ভয়ে ভয়ে খাচ্ছিলাম, পরোটা খেতে পারিনি, তাই পাপা দুঃখ করছিল, সেজন্য বললাম দিয়ে দিও, বাড়ি গিয়ে খাবো, কারণ মেলা ঘুরবো, মেলাতে আবার এটা সেটা খাওয়ার ইচ্ছা হবে। তো এখন দেখো তাইহান খেয়ে নিচ্ছে, ওকে খাইয়ে দিচ্ছি কাবাব দিয়ে পোলাও। আর আমিও ঝোল টোল এটা সেটা নিয়ে নিই, শুকনো কাবাব দিয়ে আর পোলাওটাই খেয়েছি, আর অল্প একটু চাটনি খেয়ে দেখেছি। তো সব কিছুই খুব ভালো হয়েছে। পাপা আবার দেখো আইসক্রিম কিনে রেখেছিল, বড় ভাবিদের তিনটে দিলাম, ছোটো ভাবিদের তিনটে দিয়ে দিলাম, বাকি আমরা খেলাম। আর এদিকে দেখো বিকেল হয়ে গিয়েছে, মা আবার সিমই দিল।
তাইহান একবার দুবার খেয়ে আর খেতে চায় না, তাই ওকে কলা খাইয়ে দিয়েছিলাম। আর এখানে এসে এমন করলো তাইহান, কি বলবো, যে সালামি দিচ্ছে ছুঁড়ে ফেলে দিচ্ছে। ও ভাবছে চিপস দেবে ওকে, আইসক্রিম দেবে, এসব দিলে ও খুশি। টাকা জিনিসটা ও বোঝে না তো। আর সবাই হাতে দিলে না ও রেগে যাচ্ছে। একবার দুবার হয় ঠিক আছে, মানে সব সময় হাতে টাকা পেয়েছে, বলে এই দেবে বলে আমাকে ডেকেছো বলে আর ছুঁড়ে ফেলে দিচ্ছে। ওকে তারপরে বোঝালাম বাড়ি এসে, তুমি সবার টাকাগুলো ওরকমভাবে ফেলে দিচ্ছ কেন, ওই টাকা দিয়ে তো চিপসই কিনতে পারবে, দোকানে গিয়ে তো টাকা দিয়েই তো চিপস কিনতে হয়। তারপর বুঝেছে কি বুঝিনি জানি না বাবা, আমার আর ওকে বোঝাতেও ভালো লাগে না। তো এখন দেখো আবার ভাবি টাকা দিচ্ছে। এইবারটা ভাবি বলেছে চিপস কিনতে, সেজন্য ছুঁড়ে ফেলেনি।
আর তাইহান দেখো যেই ড্রেসটা পরে আছে ওটা আমার দিদি দিয়েছে ঈদেতে, পাঞ্জাবির প্যান্টটা ছিঁড়ে গেছে, ওটাই পরিয়ে দিলাম।
তো ভাবছিলাম একটু ছোটো ননদের বাড়ি থেকে ঘুরে যাব। আর তাইহানের পাপার একটু তাড়াও ছিল, ওর খুব কষ্ট হচ্ছিলো, আর জামাটাও চেঞ্জ করবে, গরম হচ্ছিল। আর কি হচ্ছিল বলবো না, থাক। তারপরে ও স্নান করেছে বাড়ি এসে। আর এই নতুন শার্টটা আমি কিনে দিয়েছিলাম, দেখো পরেছে। এখানে একটু হাসাহাসি হচ্ছিলো শর্ট ভিডিও করার সময়, মানে কিভাবে ভিডিও করব বুঝতে পারছিলাম না। তারপরে দেখো মেজো ননদের বাড়ি চলে এসেছি। খালি বলছে পরোটা করে দেবো, আমি বললাম কিচ্ছু করবো না, শুধু এসছি ঘুরতে। আর এই চাদরটা দেখো খুব সুন্দর দেখতে, আরবের চাদর। তো এখানে একটু ফটো টটো তোলা হলো, তারপরে একসাথে মেলায় গেলাম। তো মেলায় গিয়ে ফুচকার লাইন দেখে তো আমার পুরো জিভে জল চলে আসছিলো। সকাল দিয়ে বেছে বেছে খেয়ে আর রাতেরবেলা এত কিছু খেয়েছি, সব কিছু ক্ষতি করার জিনিস। তো এখানে বেশ কিছুক্ষণ ছিলাম, গল্প করছিলাম, তারপর একসাথে সবাই মেলায় গেলাম। বাড়ির সামনেই মেলা হয়, কি ভালো লাগে তাই না? তো মাথায় কাপড় তো দেওয়াই যাচ্ছিল না, সেফটি পিন দিয়ে মানে লাগিয়ে এসেছিলাম, কিন্তু ফের খুলে দিতে হচ্ছিলো, চুলের সাথে জড়িয়ে যাচ্ছিল। মাথায় না কাপড় দিলেও চলে, তাও ভাবলাম দিয়ে রাখি। তো যাই হোক, দেখো এখানে তাইহানের বাবা খুব সুন্দর করে ভিডিওটা করেছে, ঘোড়াও এসছে, বলছিল তাইহানকে তুলে দেবে, তো আমি বারণ করলাম কোথায় ঘোড়া ফেলে দেবে, আমার খুব ভয় লাগে। তো যেটা বলছিলাম, ফুচকা খাবো বলে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘটি গরম খেলাম ফার্স্টে, তারপরে ফের ফুচকার লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে লোক হয়ে যাচ্ছে, আমাদের আর দেয় না, শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে শুঁকছি আর খাওয়া দেখছি। তো মেজদি শুধু ঘটি গরমটা খেয়েছিল, আর কিছু খেতে চায়নি। আর এখানে আমার মেজো ননদের মেয়েটা বলে টাকা নাও টাকা নাও, ও মামার সাথে এসছে আবার টাকা বের করছে। তাই আমি বললাম তোমার টাকা তুমি রাখো। তো ঘটি গরম খেলাম চারজন। তো আমি একবার করে দেখো ক্যামেরার দিকে তাকিয়ে দারুণ বলে দিচ্ছি। আর আইসক্রিমটা আর মেজদি খেলো না, ফারহান আমি তাইহান আর আমার মেজো ননদের মেয়ে। আমি এই আইসক্রিমটা খেতাম না, অন্য নিতাম, কিন্তু তাইহান এটা চুজ করলো। তাও ভালোই ছিল, কিন্তু স্ট্রবেরি না খেলে একটু ঢেকুর মতো ওঠে। এতক্ষণ পরে ফুচকার লাইনটা দেখো একটু খালি হয়েছে। ফুচকা শেষও হয়ে গিয়েছিল, ফের আবার ঢাললো, টক বানালো সব আবার নতুন করে। ফুচকাটা আর মেজদি খেলো না, বাড়ি চলে গেছে ফারহানকে নিয়ে, আমরাই খেলাম।
ও বাড়ি চলে এসেছি, নটা দশ বাজে, এক্ষুনি এলাম, চেঞ্জ করলাম। আর এই নাইটিটা দেখো আমার শাশুড়ি দিয়েছে, আমার বড় ননদ শাশুড়িকে দিয়েছে।
আমার শাশুড়ি বললো আমার অনেক কটা হয়ে গিয়েছে, তুমি এটা নাও। তা আমি এটা পরে নিয়েছি। আর মা পোলাও পাঠিয়েছিল তাইহানের জন্য, ওটা গরম করলাম, কাবাব দিয়ে ওকে খাইয়ে দিলাম। আর আমার বাবা দুঃখ করছিল পরোটা এত কষ্ট করে করলাম খাইনি। তো রাতে দেখো গরম করে আর খেলাম। আমি বলেই এসেছিলাম ভিডিওতে খাওয়াটা দেখাবো, তখনই দেখে নিও, আর দুঃখ করতে হবে না। তো পরোটাটা একদম খাস্তা হয়েছিল আর খুব ভালো টেস্ট হয়েছে। তো ঈদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমরাও যেন সুস্থ থাকতে পারি একটু তোমরা দোয়া করো। নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।